হ্যালো বন্ধুরা, দেখো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো আজকে বিকেলবেলা এই যে আমার ছেলেকে নিয়ে চলে এসেছি পার্কে। এখানে আমাদের বাড়ির কাছে একটা পার্ক আছে, সেখানে নিয়ে এসেছি। তো ওই যে ও খেলছে দেখো ওখানে। তো পার্কটা বেশ ভালো, আর বিকেলবেলায় বেশ ভালো লাগে। এখানে অনেকেই আছে, অনেক বাচ্চা আছে, বড়রাও আছে, আর সবাই মানে বিকেলবেলাটা এখানটা একটু সময় কাটাই, বেশ ভালো লাগে। তো দেখো এই যে আমার ছেলে, তো বিকেলবেলা ও বাড়িতে তো মানে আমাদের এখানে সেরকম কেউ খেলা করে না, তো তাই জন্য বিকেলবেলা এখানে মাঝে মধ্যে নিয়ে আসি। রোজ আসতে পারি না কারণ পড়া থাকে, তো তাই জন্যে আজকে মানে মাঝে মধ্যে নিয়ে আসি। তো দেখো এখানে বড় মানে মেয়েরাও সবাই মানে এসছে, ওরাও একটু মজা নিচ্ছে বা দোলনাগুলোতে। তো চলো দুটো বাচ্চা মেয়ের পাকা পাকা কথা শোনো কেমন।
কি করছো তোমরা এখানে?
খেলনা বাজছে, খেলনা বাজছে।
হ্যাঁ, কি এগুলো কি খেলছো এগুলো নিয়ে? হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ, রাজশ্রী মন্ডল, রাজশ্রী মন্ডল, Class one.
নাম কি তোমার? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? আর তোমার নাম?
Madhurima Mondal, Madhurima Mondal, ওয়ান.
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে। কোন স্কুল?
Sisumon, Sisumon, Sisumon.
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো। ও আচ্ছা, খুব কিউট তোমরা। খেলো খেলো খেলো। কি করছো তুমি? হ্যাঁ, দেখি নামো তো, এখান থেকে নামো তো, নামো, নিচের দিকে নামো। হ্যাঁ, কি নাম তোমার?
Abantika Bhandari, Abantika Bhandari,
হ্যাঁ, জোরে বলো। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে,
নার্সারিতে। কোন স্কুল?
শিশু নিকেতনে।
শিশু নিকেতনে পড়ো। আচ্ছা আচ্ছা, এখানে খেলা করতে এসছো? কার সাথে এসছো?
যেটু ওখানে যেতে বসে আছি
ও আচ্ছা, বাড়ি কোথায় তোমাদের?
ওইখানে, ওইদিকে।
ওইদিকে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো খেলা করো। হ্যাঁ, বাই করে দাও, বাই বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও। হাত দেখাও, এদিকে দেখাও।
তাকাও এদিকে, তাকাও এইদিকে তাকাও, বাই করে দাও একটু। বাবারি।
তো দেখলে বন্ধুরা মেয়েগুলো কত কিউট, মানে কত মানে ভালো লাগছে শুনতে কথাগুলো। তো এদিকে আমার ছেলেকে দেখো, ওর তো বদমাইশি শুরু হয়ে গেছে, মানে ও যা মানে কি না কি করছে মানে বলার নেই।
এবার এবার ঝুলাটাই চলো, ঝুলাটাই চলো,
তো বেশ দেখো বিকেলবেলাটা বেশ টাইমটা কেটে যায়, বড়োদেরও আমারও বেশ ভালো লাগে একটু মানে এখানে এলে সব অনেক রকমের বাচ্চার সাথে কথা বলা হয়।
এবার ঝুলাটাই চলো।
তো এইদিকে দেখো মানে ঘুরে এসে একটু খিদে পেয়ে গেছিলো, তো তাই আমার ছেলে এই যে চাট নিয়ে নিয়েছে, পাপড়ি চাট, এই যে খাচ্ছে এখন বসে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ মানে লাইক করে দেবে আর একটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর পরে আরও নতুন নতুন ভিডিও দেব, বড় ভিডিও দেব, এখন মানে একটু প্রবলেম আছে বলে দিতে পারছি না বড় ভিডিও। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।